আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক অনেক ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। ডোটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি কতটা ফুলকো হয়েছে। আমি রেস্টে রাখছিলাম আধা ঘন্টার জন্য। এই ডোটা আমি কীভাবে তৈরি করছি সেটা শেয়ার করছি না, এটা হচ্ছে আমি একটা পাউরুটির ভিডিও শেয়ার করছিলাম। পাউরুটির ডো আর এই নান রুটির ডোটা একদম সেম, জাস্ট পাউরুটির ডোটা একটু পাতলা হয়েছে, এটা একটু ঘন হয়েছে, আশা করি দেখে বুঝতে পারছেন। এখানে আমি শুধুমাত্র দুইটা নান রুটি তৈরি করব, নান রুটি বা তন্দুর রুটি যে যেটাই বলেন। প্রায় রাত বারোটা সাড়ে বারোটা বাজতেছে, এই দুইটা রুটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে এলাম, তাও কিন্তু অনেক কষ্ট হয়েছে। আমার যে একটা অটো অটো চলে যে ব্যাটারি, মাশাআল্লাহ কী বলবো, এটার কারণে অনেক কষ্ট হয়েছে এই দুইটা রুটি বানাতে। যাই হোক, আমি রুটিটা বেলে নিলাম, দেন দিয়ে দিলাম আমি লবণের পানি। এই রুটিগুলা অবশ্যই দস্তার তাওয়ার মধ্যে হলে ভালো হয়। এবার আমি রুটিটা জাস্ট দেখিয়ে দিব আপনাদের ঘনত্বটা কতটুকু মোটা হবে, আশা করি ভিডিওতে দেখে বুঝতে পারছেন। এরকম একটা দস্তা তাওয়ার মধ্যে রুটিটা করে নেবেন, দেওয়ার সাথে সাথে দেখবেন যে তন্দুর রুটির যে বাবলগুলো হয় মাশাআল্লাহ একদম পারফেক্ট এইভাবে হয়ে যাবে। দেন যেটা করতে হবে, আমি এক হাতে ভিডিওটা করতেছি আর এক হাতে তাওয়াটা, এরকম যখন বাবলগুলো উঠে যাবে দেন তাওয়াটা দুই হাতে হলে ভালো হয়। আমি এক হাতে মোবাইল ছিল, ক্যামেরা ছিল, এটা উল্টিয়ে অপর পাশে রুটিটা কিন্তু পড়ে যাবে না, তাওয়াতে লেগে থাকবে। আর একটু সেঁকে নিলে যে রুটির কালারটা চলে আসবে একদম পারফেক্ট মাশাআল্লাহ, এই পারফেক্ট কালারটা চলে আসছে। রুটির ডোটা হচ্ছে আমি রেডি করছি। আমার যে রুটির ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এখানে হচ্ছে আমি দেড় কাপ ময়দা, দুই টেবিল চামচ পাউডার দুধ, সামান্য লবণ, চিনি এবং ইস্ট কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা রেডি করছিলাম। যাই হোক, আজকে সারাদিন কারেন্ট ছিল না, এত রাতে এই মাত্র দুইটা রুটি দিয়ে আপনাদেরকে ভিডিও শেয়ার করার জন্য আসছিলাম, তাও আবার অনেক কষ্ট হয়েছে। এই যে বলছিলাম যে আমার ব্যাটারিটার জন্য, এই যে দেখুন এখন সাড়ে বারোটা বাজে, এটা এখনও সজাগ, যার কারণে অনেক অনেক কষ্ট হয়েছে ভিডিওটা করতে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এই গড়ির টাইমটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন। এবার দেখাই দিচ্ছি আমার যে রুটির অবস্থা, কত কষ্ট হয়েছে দুইটা রুটি বানানোর জন্য। আমি প্রথমে রুটিটা ঠিক সময়ে উঠাতে পারি না, যার কারণে এই অবস্থা। এটা হচ্ছে দ্বিতীয়টা, নিচের অবস্থাটা দেখুন, ওটা দেখলে বুঝতে পারবেন। এটা হওয়ার সাথে সাথে নিয়ে নেবেন, না হলে কিন্তু এই আমার মতো এরকম পরিস্থিতি হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।